তাহাজ্জুদ নামাজের সঠিক নিয়ম ও সঠিক সময় জানতে চাই এর মাধ্যমে কি আমার বিপদ কাটবে বা প্রয়োজন পূরণ হবে তাহাজুদ্দের নামাজ হলো সেই নামাজ যে নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সবচেয়ে নিবিড় এবং গভীর সম্পর্ক স্থাপিত হয় পাঁচ অক্ত ফরজ নামাজ এটা তো ডিউটি এটা তো পড়তেই হবে সবার জন্য এটা তো কাবল মানুষ যখন কোনো জায়গায় চাকরি করে বসেন অফিসিয়াল যে ডিউটি নয়টা টু পাঁচটা বা আটটা চারটা যেটাই নয় এই আট ঘন্টা বা দশ ঘন্টার ডিউটি এটা সমস্ত স্টাফদের জন্য প্রযোজ্য এটা সবাই করে কিন্তু কিছু স্টাফ আছে তারা ওই ডিউটির বাইরে ব্যক্তিগত পর্যায়েও আবার বসকে সময় দেয় তার বাসায় একটু কাজ করে দেয় তার কোনো কাজ আগায় দেয় আগে আসে পরে যা এরকম আউট টাইম কিছু সময় দেয় এই লোকগুলো বসের খুব নিকটের মানুষ ঠিক একইভাবে পাঁচ সপ্ত ফরজ নামাজ না পড়লে তো সে শাস্তিই পাবে সে তো আল্লাহর বাংলাই হতে পারবে না অর্থাৎ অনুসারেই সব বুঝতে হবে না কিন্তু যদি কেউ পাঁচ সপ্তাহের পাশাপাশি তাহাজ তখন সে আল্লাহর খুব প্রিয় পাপরা নামাজ সবচেয়ে শ্রেষ্ঠ নফল নামাজের নাম হলো তাহাজ্জুদ কোরআনে যে নফল নামাজের নির্দেশ দেওয়া হয়েছে সেটা হলো তাহাজ রাতের কিছু অংশ তুমি তাহাজ পড়াও এটা এখন শুনে গেছে আমরা তাহাজুদ ম্যাক্সিমামা কেমন পড়ি না কারণ রাতে দেরিতে সুই এজন্য জন্য আমি পড়তে হবে রাতে তাড়াতাড়ি ঘুমাও রাতে দেরি করে বোমাবো না সংগ্রাম চালাতে হয় যেই কোন মূল্যে এসব অপর দ্রুততার সাথে যারা শুয়ে পড়ে তাদের জীবন অনেক বেশি প্রোডাক্টিভ হয় অনেক বটপথময় নয় অনেক খুব আফসোস হয় আমি সবসময় বলি আপনি পৃথিবীর যত উন্নত দেশ আছে দেখবেন পশ্চিমা দেশগুলোতে দেখবেন ব চারটা সাড়ে চারটে কফি শপের মধ্যে বিরাট লাইন পড়ে যায় মানুষ সবাই থেকে উঠে গেছে সন্ধ্যার পর পুরা এলাকা ঘুমায় পড়ত সময় সুন্দর পর ঘুমায় পড়ে আর কোনো আলাপ নাই আপনি এই পশ্চিমের এই অবস্থা যদি আসেন একই অবস্থা আপনি যদি জাপান কোরিয়া এই অঞ্চলগুলো উন্নত দেশগুলো দেখেন আবার পশ্চিমের দেশগুলো দেখেন আমেরিকা ইত্যাদি এই সব জায়গার একই কালচার সেটা কি সুন্দর পর তারা ঘুমায় পড়ে আবার সকালে তারা এসে কাজ শুরু করে দেয় আল্লাহ তাদের জীবনে পরক দিয়ে দে আর আমাদের মুসলমানদের অবস্থা কি আমাদের রাত এগারোটা বারোটার দিকে রাত হয় শুধু শুধু একটা দুইটা বাজে আবার এটা আমার অনেক সময় গর্ব করে বলি আমার শুধু শুধু একটা দুইটা বাজে মানে আমি একটা বেটাগিরি দেখাইলাম আর কি যেহেতু এটা কাপুরুষতা এটা আমরা বুঝি না বেটাগিরি বলুন যে আমি সন্ধ্যায় তাড়াতাড়ি দোয়ায় পড়ি নবী সাদাম এসার পরে কথা বলা অপছন্দ করতেন আমাদের এখন মাহফিলগুলো শেষ হওয়ার এক দুইটা একটা তাই না ফজরের ধরে কাজ বা ফজরের আগে উঠে যাওয়া আপনি রাতে যখন তাড়াতাড়ি শুভেন পড়া এমনি সহজ হবে স্বাস্থ্যের জন্য এটা ভালো কাজের জন্য বরকত হয় এবং দিল্লি আফাটা করলাম না কিন্তু আমরা মুসলমানরা ছেড়ে দিচ্ছি আমাদের ইসলামের নির্দেশ মুসলমানরা এটা আমাদের করতে হবে তাহাজদের নামাজ এটা পড়ার জন্য রাতে তাড়াতাড়ি নয় তাই তাদের আমাদের নিয়ম কি বিশেষ কোনো নিয়ম নাই আমরা অনেকেই এটা নিয়ে থাকি যে কি ভাববো অনেকে মনে করতে হবে এত বাত ওই নিয়মে পড়তে হয় এটা তুমি কিছু নাই

তবে আট পর্যন্ত নবী সাল্লাহ আসলাম সচারণ করতেন সময় বেশি থাকলে লঙ্গা করেন এক এক রাখা দশ মিনিট ধরে পড়েন পনেরো মিনিট দূরে পড়েন এটা সন্ন্যাদ বিশেষ কোনো সুরা ফিক্স নাই অন্য নামাজের মতোই সুরা ফাতে আর পর যত বেশি লম্বা সুরা পরেন পড়েন বা একটা সুরা বারবার পড়েন যে কোনো সুরা পড়া দেখাতে একইভাবে কোনো সুরা ফিক্স নেই যে অনুসরাই পড়তে হয় তবে এভাবে তাহাজ পড়ায় এরপরে বড় হয়তো দেওয়া আল্লাহ কাছে আর